বাংলাদেশের আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধে 25শে মার্চ রাতে 26শে মার্চ প্রথম প্রহরে প্রথম স্বাধীনতা ঘোষণা করা হয় এবং এই 26শে মার্চকে আমরা বাংলাদেশের ইতিহাসে মহান স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালন করে আসছি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আজকে আমাদের স্মৃতিসৌধে, আমরা জাতীয় স্মৃতিসৌধে আমরা আজকে শহীদদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করে আমরা সেখানে ফুল নিবেদন করেছি। আমরা মনে করছি যে 24-এর 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নতুন আশাঙ্কার জন্ম দিয়েছে এবং বিশেষ করে আমরা দেখেছি এই 24-এ যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানে ছাত্রদের একটা বৃহত্তর কন্ট্রিবিউশন ছিল। পাশাপাশি ছাত্রদেরকে নিয়ে আগামী বাংলাদেশে একটা ছাত্রদেরকে ঘিরে আমরা নতুন সম্ভাবনা দেখছি। তো সেই আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কাজ করে যাচ্ছে। পাশাপাশি আমরা আরেকটি জিনিস স্পষ্টভাবে বলতে চাই, আগামী 24 পরবর্তী বাংলাদেশে বাংলাদেশকে সেন্টার করে, বাংলাদেশের শিক্ষার্থীদের সেন্টার করে যেমন আমরা কাজ করব, এর সাথে যদি কেউ বাংলাদেশে অনেকে আমরা দেখছি বিভিন্নভাবে এখানকে হামলা, সন্ত্রাস, তারপর আবারও সেই টেন্ডারবাজি, চাঁদাবাজির দিকে তারা ফিরে যাচ্ছে, আমরা তাদেরকে আজকের এই মহান স্বাধীনতা দিবসে হুঁশিয়ার করে দিতে চাই, এই স্বাধীন বাংলাদেশে, 24 পরবর্তী বাংলাদেশে কোনোভাবে এসব টেন্ডারবাজ, চাঁদাবাজ যারা সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হতে চাচ্ছে, তাদেরকে এই বাংলাদেশে কখনো এই ধরনের কার্যক্রম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ করতে দিবে না।
আচ্ছা, ৫ আচ্ছা।
এবং একই সাথে আমরা এই যে গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষা, এখানকার একটা সুন্দর এখানে একটা নির্বাচন ব্যবস্থা থাকবে, পাশাপাশি এখানকার গণতন্ত্রের চর্চার মধ্যে দিয়ে সরকারের ক্ষমতায় আসবে এবং এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার জন্য আমরা মনে করছি যে এখানে বিভিন্ন ধরনের সংস্কার দরকার এবং ছাত্রদের পক্ষ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা এইসব সংস্কারের বিষয়ে কথা বলে যাচ্ছি এবং আমরা মনে করছি যে আগামী বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর হবে এবং যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমরা আসলে আমাদের ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়ে আমরা সরকার গঠন করতে পারবো।
জি,
প্রশ্নে আমরা এখন পর্যন্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আছে তাদের মধ্যে কোনো ধরনের ঐক্যের ফাটল দেখছি না। আমরা মনে করছি বাংলাদেশ প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ, কিন্তু রাজনৈতিক যে ইতিবাচক প্রতিযোগিতা সেটাকে আমরা স্বাগত জানাই। সেই ইতিবাচক প্রতিযোগিতার অংশ হিসেবে এখানে রাজনৈতিক মতানৈক্য থাকবে, আমরা সেটাকেও সাধুবাদ জানাই। তবে আমরা আশাবাদী এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে শক্তিরা ছিল তারা আগামী বাংলাদেশ গঠনে সবাই আমরা একসাথে কাজ করতে পারবো এবং আগামী বাংলাদেশ বাংলাদেশের জনগণের একটি বাংলাদেশে রূপান্তরিত হবে।
Okay, thank you.